আল্লাহ বলেন বান্দা ভঙ্গ করেছ আবার কর আবার কর আবার কর আমি তও কারিকে কেমন ভালোবাসি জানুন রে বান্দা আমি আল্লাহ কর বা কর্নেওয়ালারে এত মোহাব্বত করি গুনা করাটা এত মারাত্মক না তওবা না করাটা যেমন মারাত্মক আমি আল্লাহ পাক তওবার দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি পরিমাণ গুনাহ করছো আয় ক্ষমা চা পাহাড় পরিমাণ এখনি maaf করে দিব কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তরে এতটায় मोहब्बत করি তওবা করবি আমি আল্লাহর मोहब्बत নিয়া জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো maaf করে দিব আল্লাহ বলেন বান্দা ভঙ্গ করেছ আবার কর আবার কর আবার কর আমি তো বা কারিকে কেমন ভালোবাসি জানুন রে বান্দা আমি আল্লাহ তওবাক কর নেওয়ালারে এত মোহাব্বত করি গুণা করাটা এত মারাত্মক না তও বা না করাটা যেমন মারাত্মক আমি আল্লাহ পাক তওবার দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি পরিমাণ গুনাহ করছো আয় ক্ষমা চা পাহাড় পরিমাণ এখনি maaf করে দিব কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তরে এতটাই मोहब्बत করি তওবা করবি আমি আল্লাহর मोहब्बत নিয়া জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো maaf করে দিব